প্রবাসীদের জন্য সুখবর, সহজেই মিলবে দুবাই থেকে ইতালির ভিসা। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। এক পরিসংখ্যানে দেখা গেছে, বর্তমানে প্রায় ৭ লক্ষ বাংলাদেশি মধ্যপ্রাচ্যের দেশ দুবাইতে অবস্থান করছে। দেশটিতে অবস্থানরত বাংলাদেশির অনেকেই বৈধ উপায়ে ইতালিতে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে সঠিক দিক নির্দেশনা না থাকায় ইতালিতে যাওয়াটা বেশ কষ্টসাধ্য বিষয়। তবে প্রসেস ঠিক করে গেলে ইতালিতে যাওয়া সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা। যেভাবে মিলবে ভিসা প্রস্তাবনা করা। ইতালির ভিসার জন্য প্রথমে অনলাইনে ইতালি ভিসা আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ফর্ম ইতালির এম্বাসির ওয়েবসাইটে পাওয়া যাবে। প্রয়োজনীয় কাগজপত্র। আবেদনের সময়ে আপনার পাসপোর্ট, দুবাইয়ের রেসিডেন্স পারমিট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্রগুলি সাবমিট করতে হবে। বৈধ কাজের বা আর্থিক সাধারণ তথ্য, দুবাইতে আপনার চাকরি বা ব্যবসা সম্পর্কে তথ্যগুলো দিতে হবে। বিজনেস ব্যাংক স্টেটমেন্ট বা স্যালারি স্টেটমেন্ট। আপনার যদি প্রতি মাসে মিনিমাম ১,৫০০ US dollar বা তার সমপরিমাণ বেতন হয়ে থাকে, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা প্রায় ৯৯.৯৯। প্রদর্শন অফ ফাইনাল বুকিং ইত্যাদি। আপনাকে ইতালির ভ্রমণের জন্য প্রদর্শন of final booking, hotel reservation, টিকেটের নথি ইত্যাদির প্রমাণ দেখাতে হতে পারে। ভিসা ফি পরিশোধ। আবেদনের সময় ভিসা ফি প্রদান করতে হবে। ফি প্রদানের মাধ্যম এবং অগ্রগতির স্থিতি অনুযায়ী প্রাধিকারিক ওয়েবসাইটে নির্দিষ্ট হতে পারে। ভিসা ইন্টারভিউ। কিছু ক্যাটাগরিতে ভিসা প্রাপ্তির জন্য আপনাকে একটি ভিসা ইন্টারভিউ দিতে হতে পারে। ইন্টারভিউ সময়ে আপনার পক্ষ থেকে সম্পূর্ণ এবং সঠিক তথ্য সরবরাহ করতে হবে। ভিসা প্রাপ্তির সময় ও স্থান। ভিসা প্রাপ্তির সময় এবং স্থান সাধারণত একটি সূচিপত্রে উল্লেখিত থাকে, যা আপনার আবেদনের সাথে প্রেরিত হতে পারে। উল্লেখিত পদক্ষেপগুলি অনুসরণ করে আপনি দুবাই থেকে ইতালির ভিসা অর্জন করতে পারেন। তবে ভিসা প্রাপ্তির প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্রগুলি পরিবর্তন হতে পারে, তাই আপনাকে ইতালির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত জেনে নিতে হবে। এ বছরের জন্য ঘোষিত ১,৩৬,০০০ জনের মধ্যে ৮২,০০০ শ্রমিক ইতোমধ্যে ভিসা পেয়েছেন। বাকিদের ভিসা প্রসেসিং হচ্ছে। চলমান এই স্পন্সর আইনের মধ্যেই দেশটির সরকার স্পন্সর ভিসার গেজেট প্রকাশ করেছে। বিদেশি শ্রমিকদের নিতে নতুন করে কৃষি এবং পর্যটন খাতের পাশাপাশি জেলে, যাত্রীবাহী বাসচালক, নার্স, বৃদ্ধদের দেখাশোনা এবং ওয়েল্ডিংয়ের জন্য কোটা নির্ধারণ করেছে দেশটি। এছাড়া ভবন নির্মাণ, জাহাজ নির্মাণ, পণ্য আনা নেওয়ার জন্য বড় ট্রাকের চালক পদে এবং পর্যটন হোটেল, মেকানিক, টেলিকমিউনিকেশন ও খাদ্যদ্রব্যাদি উৎপাদন খাতেও শ্রমিক নেবে। তবে বাংলাদেশের সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্স সংক্রান্ত চুক্তি না থাকায় ট্রাক কিংবা বাস চালনায় বাংলাদেশিরা আসতে পারবে না। তবে কোনো বাংলাদেশি যদি এমন দেশে থাকে যার সঙ্গে ইতালির ড্রাইভিং লাইসেন্সের চুক্তি রয়েছে, সেই দেশ থেকে আবেদন করা সম্ভব হবে। প্রবাসীদের যুক্তরাজ্যের পর ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি আগ্রহ ইতালি। অনেক প্রবাসী বাংলাদেশি ইতালিতে বসবাস করছেন দীর্ঘদিন ধরে।